হে গাইজ, আমি সুস্মিতা, welcome to my channel vlog with Susmita. তো অনেক দিন পর তোমাদের কাছে আরও একটা মানে ভ্লগ নিয়ে এসেছি। অনেক দিন বলবো না, অনেক মাস বলবো। অনেক মাস পরে তোমাদের কাছে একটা বড় ভ্লগ নিয়েছি। আসলে কী বলো তো, আমি না সময় পাই না একদম। একটা বড় ভ্লগ করব, এডিট করব, এত সময় পাই না। তার জন্য দেখেছো তো মিনি ভ্লগই দিতে পারি না, আর বড় ভ্লগ তো দূরের কথা। তো আজকে আমাদের কলেজে, ওইসব কথা বাদ দাও, আজকে আমাদের কলেজে ছিল নবীন বরণ, মানে D.El.Ed কলেজে। যদিও আমরা নবীন নই আর, মানে 7 মাস হয়ে গেল অ্যাডমিশান নিয়েছি। তো তারপরে এতদিন মানে সময় হচ্ছিলো না কারোরই, মানে সেকেন্ড ইয়ারতে পরীক্ষা ছিল, ওদের মাইক্রো টিচিং ছিল, তো আমাদেরও ছিল, তো সেই কারণে সময় হয়ে উঠছিলো না। তো এখন নবীনবরণ হচ্ছে, আর এখন সবাই এখানে রেডি হয়ে আমরা যাচ্ছি কলেজে, মানে অনুষ্ঠান শুরু হবে। তো এই আর কি। আর সবাইকে সবার লুকটা একটু দেখিয়ে দিলাম যে কাকে কেমন লাগছে। তো অবশ্যই কমেন্ট করে জানিও যে সবাইকে কেমন লাগছে। আর ও হচ্ছে হাতে ঘটি নিয়ে যাচ্ছে, তার কারণ একটা প্রোগ্রাম আছে, তো একটু মানে অন্য স্টাইলের আর কি, অন্য ধরনের। তো এই যে এর জন্য নিয়ে যাচ্ছিলো ঘটিটা, অ্যাকচুয়ালি ওরই লাগতো, তো ওর নাচের জন্য নিয়ে যাচ্ছি। আর চলে এসেছি আমরা কলেজে। এই দেখো কলেজটা ডেকোরেশন করছে সেকেন্ড ইয়াররা খুব ভালোভাবে। তো আমি মানে প্রথম এত ফাঁকা ফাঁকা দেখে তো অবাক হয়ে গেছিলাম যে সবার প্রথমে কি আমি চলে এলাম নাকি ফার্স্ট ইয়ারে। তো কেউই আসেনি। তারপর দেখলাম না একজন দুজন ফার্স্ট ইয়ার এসেছে। তো যাই হোক, প্রথমে এসে কিন্তু লাভই হয়েছে, অনেক কটা ছবি তুলতে পেরেছি আমি এখানে, ফাঁকা ছিল যেহেতু। আর সব কিছু ভালো করে তোমাদেরকে দেখাতেও পেরেছি, ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু যারা যারা ওরা আয়োজন করেছিল খুব ভালো হয়েছে। তো এই আর কি, কিছুক্ষণ পরেই অনুষ্ঠান শুরু হবে। আর দেখতে দেখতে তারপর সবাই চলেও আসলো, এখানটা ভিড় হয়ে গেল। এই দেখো সবাই আস্তে আস্তে এসে এসে বসছে এখানটা, ম্যাম স্যারেরাও চলে এসেছে সবাই, এবার অনুষ্ঠান শুরু হবে। তো তারপর একে একে সমস্ত স্যার ম্যাডামরা চলে আসলেন, এমনকি প্রিন্সিপালও। দেন তারপর অনুষ্ঠানটা শুরু হয়ে গেল।
নবীন ভাই বোনেদের উপলক্ষে ডায়েটের পক্ষ থেকে এই ছোট্ট অনুষ্ঠান আয়োজিত হয়েছে। যদিও তারা আমাদের কাছে আর নবীন নেই, কারণ
তো যে কোনো অনুষ্ঠানের প্রথমেই আমাদের এখানে প্রদীপ প্রজ্বলন হয়। তো প্রিন্সিপাল স্যার আর আমাদের ম্যাডাম প্রদীপ প্রজ্বলন করছেন। তো এই ম্যাডামকে যদিও বা আমরা পাইনি, শুনেছি নাকি ম্যাডাম খুব ভালো ছিলেন। অ্যাকচুয়ালি সব স্যার ম্যাডামই ভালো, তো এনাকে আমরা পাইনি। আমরা অ্যাডমিশন নেওয়ার এক বছর আগেই নাকি উনি রিটায়ার্ড করেছেন। তো শুনেছি উনি নাকি সবাইকে ভালোবাসতেন এই আর কি। আমাদেরকে না মানে ফার্স্ট ইয়ারকে যাদেরকে বরণ করা হবে তাদেরকে এক একটা গ্রুপ ওয়াইজ তোলা হচ্ছিলো। তো সবার প্রথমে এই যে এটা হচ্ছে ফার্স্ট গ্রুপকে তোলা হয়েছে তো বরণ করার জন্য। আর এখানে সর্বপ্রথম প্রিন্সিপাল স্যারই বরণ করছেন সবাইকে। তো তারপর প্রিন্সিপাল স্যার একটু বক্তৃতা দিলেন। তারপর আর এখানে একটা সবথেকে মজার জিনিস হয়েছে, সেটা হচ্ছে গিয়ে এখানে একটা করে টাস্ক দেওয়া হচ্ছিলো, মানে একটা চিরকুটের মধ্যে দেওয়া হচ্ছিলো, চিরকুট দেওয়া হচ্ছিলো যে চিরকুটের যার যে টাস্কটা পড়েছে সেটা পারফর্ম করতে হবে। তো এটা ফার্স্ট গ্রুপকে চিরকুট দেওয়া হয়েছে। তো ওদের যে যে টপিক পড়েছে তো সেটা ওরা পারফর্ম করবে। তো ওদের গ্রুপে শুধুমাত্র ওই একজনই মানে পারফর্ম করেছিল।
একটা করলে কি হবে? কোকিলেরটা আগে করি।
তো সবাই যে যার টাস্কটা করেনি, তো ওদের গ্রুপের ওই একমাত্র যে টাস্কটা কমপ্লিট করেছিল। তারপরে ওরা সবাই মিলে একটা গান শুনিয়েছিল আমাদেরকে। তারপর ওদের গান শোনার পর সেকেন্ড ইয়ারেরই একজন আমাদের একটা কবিতা আবৃত্তি করে শোনালো। তারপরে ওদের তরফ থেকেই একটা নাচের পারফরমেন্স ছিল আমাদের। তো এ হচ্ছে আমার রুমেই থাকে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওতে। আর তারপরে তোলা হয়েছে এটা সেকেন্ড গ্রুপকে বরণ করার জন্য। তো সেকেন্ড গ্রুপেও মানে ওরা 10 জন 10 জন করে তুলছিল আর কি, কোনো গ্রুপে 8 জন, কোনো গ্রুপে 9 জন 10 জন এরমভাবেই তুলছিল। তো সেকেন্ড গ্রুপকে বরণ করার পর ওদেরকে এই টাস্কটা দেওয়া হয়েছিলো, ওই দিদি নাম্বার ওয়ানে যে হেডফোন রাউন্ডটা হয়, তো সেই গেমটা এখানে খেলা হচ্ছিলো। ওদের কানে একটা হেডফোন দিয়ে এভাবে বলা হচ্ছিলো। তো আমরা খুব মজা করেছি সবাই মিলে খুব।
ঝালমুড়ি ঝালমুড়ি লাগবে, ঝালমুড়ি। এই 10 টাকা, 10 টাকা।
তো এই পারফরমেন্সটা তো সবথেকে ভালো হয়েছে, সবাই প্রচণ্ড হেসেছি আর প্রচণ্ড মজা করেছি। তারপরে সেকেন্ড ইয়ারে সবাই মিলে আমাদেরকে জলফড়িং গানটা শোনালো। তো এটাতে তো একটা আলাদাই মহল তৈরি হয়েছিল, খুব ভালো লাগছিলো শুনতে। ওদের মানে সবাই একসাথে গাইছিলো, বেশ ভালো লাগছিলো।
আর তারপরে আরেকটা গ্রুপকে তোলা হয়েছে এখানে বরণ করার জন্য। আর ওদের বরণ শেষে ওদের টাস্ক পড়েছিল এই যে সায়নকে নাচতে বলা হয়েছিল, তো কী গানের ঠিক নাচতে বলা হয়েছিল সেটা আমার মনে নেই এখন। তো ও বেচারা বুঝতে পারছিল না কী করবে, তো স্টেজে উঠে এরকম করছিলো। আর তারপরে এই যে আর একটা নাচের প্রোগ্রাম ছিল, আর এটা বলেছিলাম না যে ঘটিটা এর কারণে নিয়ে আসা হয়েছে। আর তারপরে এটা হচ্ছে আমাদের গ্রুপ, আর আমাদের গ্রুপের সময় কেউ ভিডিও করেনি, সবাই ছবি তুলেছে, তাই তোমাদের সাথে কোনো ভিডিও ক্লিপ শেয়ার করতে পারলাম না। আর এটা হচ্ছে লাস্ট গ্রুপ, আর আমাদের গ্রুপ দুটোতে কোনো টাস্ক হয়নি, কারণ কি সময় অনেক কম ছিল, তাই জন্য স্যার ম্যামরা খুব তাড়া দিচ্ছিলেন, তাই জন্য আমাদের বেলায় কোনো টাস্ক দেওয়া হয়নি আমাদেরকে। আর এটা হচ্ছে লাস্ট পারফরমেন্স, এখানে সবাই মিলে একটা নাচ করেছিল, তো সেকেন্ড ইয়ারের সবাই। তো এইভাবেই আর কি আনন্দ মজা করে দিনটা কেটে গেল। আর জানো তো, আনন্দ করার জন্য কোনো নির্দিষ্ট দিনের প্রয়োজন হয় না, যে কোনো দিন আনন্দটাই বড় ব্যাপার, আর যে কোনো দিন আনন্দ করলেই হলো। তো এই আর কি সবে মিলে ব্যাস আমাদের মানে কি বলবো নবীনবরণ উৎসব খুব ভালো কেটেছে। কলেজ ইউনিভার্সিটি পেরিয়ে আবার D.El.Ed কলেজে যে এভাবে নবীনবরণ উৎসবে আনন্দ করতে পারবো ভাবতে পারিনি। তো যাই হোক, এখন আমরা সব গিফট ফিফট নিয়ে রুমের দিকে যাচ্ছি। তো চলো রুমে গিয়ে দেখাচ্ছি যে গিফটে কী কী পেয়েছি। তো প্রথমেই যে এরকম একটা ব্যাগ দিয়েছে, মানে আর কি প্যাকেট কি বলবো, যাই হোক এরকম একটা পেয়েছি। তো এর মধ্যে প্রথমেই আছে একটা গোলাপ, যেটা নেতিয়ে গেছে। তারপর আছে একটা মেডেল। তো এখানে আমাদের কলেজের নামের একটা লোগো ছিল, নামটা দেওয়া ছিল, নামের ছবি লোগো দেওয়া ছিল। তো তারপরে আছে একটা মানপত্র, তারপরে আছে একটা চকলেট, সরি একটা পেন আছে, তারপরে একটা চকলেট আছে, আর লাস্ট আছে একটা কফি মাগ। কফি মাগটা আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে আমার।